দাদা নমস্কার, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, তো তোমার দোকানের নামটা একটু বলে দাও।
শাড়ি মহল।
শাড়ি মহল। আর যদি এখানে কোনো দর্শক বন্ধু আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু বলে দাও।
যদি হাওড়া থেকে আসে, হাওড়া স্টেশন নেবে, হাওড়া ময়দানগামী যে কোনো বাস ধরবে, বলবে গার্লস কলেজ। প্রথম হাওড়া স্টেশন থেকে বাস ছাড়াবার প্রথম স্টপেজে গার্লস কলেজ। ব্রিজের উপরে নামিয়ে দেবে, সিঁড়ি থেকে নিচে নেমে একদম রাস্তার উল্টো দিকে।
Girls college, ওকে,
যদি অসুবিধা হয় আমাকে ফোন করে নিতে পারবে। শিয়ালদা থেকে আসলে সেম প্রসেস, হাওড়া ময়দানে বাস ধরবে, হাওড়া স্টেশনের পরের স্টপেজ হচ্ছে গার্লস কলেজ স্টপেজ। ব্রিজের ওপর নামবে, নেমে বুঝতে না পারলে আবার ফোন করে দেবে।
girls college ব্রিজ থেকে এসে একটুখানি, তারপর আপনাকে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ একদম।
আচ্ছা ঠিক আছে। তো শীত তো চলেই এসেছে, আর তুমি তাহলে কিছু শীতের কালেকশন রাখছো?
হ্যাঁ, কিছু শীতের কালেকশন তো অনেক আছে, তা প্রতি সপ্তাহে ডিজাইনের আপ ডাউন হচ্ছে। আমি মোটামুটি আজকে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কাস্টমারকে আরো ভ্যারাইটি পেতে গেলে দোকান আসতে হবে। নিক না নিক মোটামুটি আরো ভ্যারাইটি দেখতে গেলে দোকান আসতে হবে, কেন প্রত্যেক সপ্তাহে সব ডিজাইন থাকে না।
আচ্ছা আচ্ছা,
আমি কমা থেকে স্টার্ট করি।
ঠিক আছে।
আছে
এটা কিরকম দাম আছে?
300 টাকা।
এটা 300 টাকা, মাত্র 300 টাকা।
হ্যাঁ, মাত্র 300 টাকা।
আচ্ছা, এর সাইজ কিরকম কি আছে?
এটা সব বড় সাইজ একদম।
সব বড় সাইজ আছে, দেখে নাও। সোয়েটারটা খুবই সুন্দর কিন্তু, কোয়ালিটি দেখো। কিরকম দাম বলছো?
300, মাত্র 300।
মাত্র 300 টাকা।
এগুলো নিয়ে কাস্টমার 450 500 বেচতে পারবে
300 নিয়ে 450 500 টাকা, মোটমাট লাভ কিন্তু 100-150 একটা,
আরামসে, চোখ বন্ধ করে চলে যান।
ঠিক আছে।
আচ্ছা দাদা, এই একটা আইটেম আছে
এটা কিরকম দাম বলছো?
290 একদম।
এটা 290। আচ্ছা,
এটা ওরকম 450 500 বেচতে পারবে।
450 500 টাকা বেচতে পারবে।
এটা আছে 310,
এটা হচ্ছে 310। দেখো সোয়েটারটা দেখো নাও, ঠিক আছে। এটা কিরকম দাম বলছো?
310।
মাত্র 310। আচ্ছা, আর এইটা কিরকম দাম বলছো?
এটা হচ্ছে এমব্রয়ডারি
এটা হচ্ছে এমব্রয়ডারির কাজ, দেখো সোয়েটারের এমব্রয়ডারির কাজ, ফুল এমব্রয়ডারি।
গলায়,
কিরকম দাম বলছো এটা?
এটা 370 টাকা।
মাত্র 370 টাকা। আচ্ছা,
একটা আছে,
দেখে নাও তোমরা।
এটা অসওয়ালের আছে একদম 390।
অসওয়ালের আছে, কিরকম দাম আছে এটা? মাত্র 390 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে?
এই একটা আইটেম আছে 400, আর চায়না ভেলভেট।
এটা 400 টাকা, চায়না ভেলভেটের।
হ্যাঁ,
দেখো
উলের হবে না এসব উলের?
চায়না ভেলভেটের, এটা কিন্তু হচ্ছে 400 টাকা, চায়না উল।
এটা উলই তো, এটা চায়না উল।
আচ্ছা, আর কি আছে?
এটা হচ্ছে long double colour,
long double collar. দেখো লং ডবল কলারের একবার কোয়ালিটিটা জাস্ট দেখো তোমরা, তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর।
170,
কিরকম দাম বলছো এটা?
400।
মাত্র 400 টাকা। আচ্ছা, আর এই দিকের গুলো?
এরপরে এটা আছে একটু বড় বডি।
এটা বড় বডি।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম দাম বলছো?
এটার দাম আছে আপনার 420 টাকা।
420 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
ওটা সব থেকে বড় বড় সুভাষ।
আচ্ছা আচ্ছা, ওটা সব থেকে বড় নাকি?
হ্যাঁ, নাম হচ্ছে সুভাষ।
সুভাষ।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম দাম বলছো ওটা?
ওটা হচ্ছে আপনার দাম পড়ে যাবে 480 টাকা।
মাত্র 480 টাকা। দেখো তোমরা 480 টাকার একবার কোয়ালিটি দেখো, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমাদের সুভাষ দার প্রোডাকশন, ওর নামে মালটা করা,
এই ধরো এখান থেকে তোমরা 480 টাকা নিয়ে তোমরা কিন্তু 600 টাকা 700 টাকা দামে তোমরা বিক্রি করতে পারবে। মনমার দাদা, আপনার দোকান থেকে যদি কোনো ব্যবসায়ী মাল নিয়ে যায় তাহলে কিছু প্রফিট তারা পাবে, কিছু লাভ করতে পারবে।
আরামসে একদম।
আচ্ছা
এরপরে এরকম সোয়েটার আছে, হাইনেক গেঞ্জি আছে, এগুলো বিভিন্ন সাইজ আছে, ছোট মাঝারি বড়, 150 টাকা থেকে আরম্ভ একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো 150 টাকা থেকে আরম্ভ। কিরকম কি সাইজ আছে এগুলো?
এটা সব থেকে বড় সাইজ,
এটা সব থেকে বড় সাইজ আছে, এটা 170 টাকা।
এটার দাম হচ্ছে 170 টাকা।
আচ্ছা, আর
এরপরে পঞ্চু আছে,
পঞ্চু দেখে নাও। আচ্ছা, পঞ্চুর মধ্যে যে এটা কি কাপড় ব্যবহার করা হয়েছে?
200।
মানে সব উলের, সব উলের, উল ছাড়া কিছু নেই।
উল উল সব উল, যা দেখাচ্ছি সব উল, উল ছাড়া কিছু নেই।
আচ্ছা, দেখে নাও তোমরা, এই পঞ্চুর দাম কিন্তু হচ্ছে মাত্র 260 টাকা।
টপ টাইপ গেঞ্জি আছে
এইদিকে দেখে নাও তোমরা টপ টাইপ গেঞ্জি, মাত্র 260 টাকা টপ টাইপ গেঞ্জি।
260 টাকা।
দেখে নাও তোমরা,
এই একটা আছে 280 টাকা।
এটা 280 টাকা।
হ্যাঁ,
দেখে নাও জাস্ট কোয়ালিটিটা দেখো,
450 400 টাকা বিক্রি আছে।
450 টাকা 400 টাকা বিক্রি আছে। আচ্ছা, মোটামুটি নিতে গেলে আপনার কাছে কত কত পিস নিতে হবে?
Set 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 যত কোনো কোনো হবে না, কোনোটা 3টে সেট হয়, কোনোটা 6টা সেট হয়, যেটা যেরকম সেট হবে।
সব 12 পিস করে নাকি?
এই একটা হবে 300 টাকা, 300 টাকা।
3 পিস 6 পিস ওরকম করে নিতে হবে। আর এটা হচ্ছে কিন্তু 300 টাকা। দেখে নাও জাস্ট কোয়ালিটি দেখো, চায়না আইটেমের কোয়ালিটি দেখো।
এগুলো সব চায়না আইটেম। এই একটা আছে 310।
এটা হচ্ছে 310। আচ্ছা,
একটা ভেলভেটের হুডি আছে
হুডিটা, হ্যাঁ হুডিটা কিন্তু সবাই দেখতে পায়, কারণ হচ্ছে হুডিটা কিন্তু এখন খুব একটা ফ্যাশনেবল পুরো বলতে পারো। আর শীতকালে কিন্তু হুডিটা সবাই খুব পছন্দ করে, ছেলেই হোক বা মেয়েই হোক, ঠিক আছে। কালেকশন দেখো, কালেকশন ভরে ভরে আছে, মাত্র 270 টাকা।
270 টাকা মাত্র।
এটা যদি কেউ এক পিস নিতে চায় কিরকম দাম পড়বে?
না না, আমাদের এক পিস নেই।
এক পিস নাই। আচ্ছা, তাহলে তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু কেউ এক পিসের জন্য আসবে না, আসলে কিন্তু 3 পিস বা 6 পিস এরকম কিন্তু নিতে হবে।
একটা আইটেম দেখো,
দেখো কালেকশন দেখো, খুবই সুন্দর অসাম কালেকশন আছে, জাস্ট ওয়াও। দেখে নাও,
330 টাকা।
330 টাকা, মাত্র 330 টাকা। আচ্ছা, মানে বলতে পারো so beautiful, so elegant, just looking like a wow.
একটা আইটেম আছে দেখো, এটা মেয়েরা কুর্তি ফুর্তির ওপর টপ টপের ওপর পরে।
আচ্ছা,
দাও দাও পরে দেখাও, পরো না কি
পড়ে নাও, পড়ে নাও।
পরে না,
আর দাদা লজ্জা পাচ্ছে, যাই হোক লজ্জা পেলে হবে না,
হ্যাঁ লজ্জা পেলে হবে না, ব্যবসা করতে গেলে লজ্জা পেলে হবে না,
একবারে বলে দিচ্ছে। তো কিরম দাম আছে এটা?
কেন কাস্টমারকে পরেও আমাদের দেখাতে হয়।
সেটা অবশ্যই, কারণ জিনিসটা ছেঁড়া ফাটা থাকলে তখন ওখানে বোঝা যাবে কিরকম লাগছে।
না না ছেড়ে মানে জিনিসটা কিরম লাগছে। এরা কুর্তি ফুর্তির ওপর, জিন্স ফিন্সের ওপর, টপের ওপর এগুলো পরে মেয়েরা।
আচ্ছা দেখে নাও কিরম দাম আছে এটা।
দেখো বাচ্চা কোনটা?
এই যে এটা
এটা 380 টাকা।
380 টাকা। আচ্ছা দেখো
এটা long cardigan kurti pattern,
long cardigan kurti pattern, ঠিক আছে। এটা কিরকম দাম আছে?
এটা 720।
হ্যাঁ 720। এটা নিলে ক পিস নিতে হবে? এটা নিলে ক পিস নিতে হবে?
এটা এক পিস, ওখানে এটা দু পিসের কালার সেটিং, একটা এই একটা,
এটা দু পিসের কালার সেট আছে, ওই জন্য এটা তোমরা এক পিসও নিতে পারবে।
এই একটা কালার সেটিং, এই একটা কালার সেটিং, যেটা একটা একটা নিয়ে দেবো, যে সেট নেবে দুটো করেই কালার হয়।
ওকে, আচ্ছা আর কি আছে?
এরপরে চাদর আছে, শীতের চাদর
শীতের চাদর দেখে নাও তোমরা। এইদিকে কিন্তু ভরে ভরে কিন্তু শীতের চাদর আছে। কিরকম কি দাম আছে একটু আমার দর্শক বন্ধুদের বলে দাও।
140,
এটা 140, দেখে নাও 140-এর কোয়ালিটি দেখো জাস্ট। আচ্ছা আর কি আছে?
150,
এইদিকেরটা হচ্ছে কিন্তু 150। দেখো ডিজাইনটা দেখো, এগুলো কিসের কাজ আছে?
সবগুলোর ওপর
সব উলের ওপর কাজ আছে কিন্তু, দেখে নাও।
160,
এটা 160 আছে,
250,
এটা 250 টাকা আছে। দেখে নাও চাদরটা কিন্তু খুবই সুন্দর, কাজটাও দেখো, ঠিক আছে। এগুলো কিন্তু সব উলের কাজ কিন্তু।
260,
এটা 260 টাকা আছে। আচ্ছা আর এটা কিরকম দাম আছে?
260।
এটাও 260 আছে। শোভা বোথ সাইড, কাজগুলো দেখে নাও তোমরা।
এটা বোথ সাইড বেনারসি শাল,
বেনারসি শাল, বেনারসির সঙ্গে কিন্তু মানাবে শীতকালে, মানে তোমরা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব গেলে কিন্তু এগুলো কিন্তু ভালো মানাবে কিন্তু।
এটা শালের ওপর আছে,
অ্যাকচুয়ালি কিন্তু শীতকালে বেশি বিয়ের বাড়িই থাকে, আর বিয়ে বাড়িতে তোমরা কিন্তু বেশি পড়তে পারবে, ঠিক আছে? বিয়ে বাড়ির জন্য তোমরা নিয়ে নেবে কিন্তু। তো এটা কিরকম দাম বলছো?
এটা দাম পড়বে 310।
এটা হচ্ছে 310। আচ্ছা,
এরকম কোয়ালিটি আছে, সবটা ঝুলিয়ে রাখা যায় না, কাস্টমার আসলে প্রতি সপ্তাহে নতুন নতুন আইটেম পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই,
আর অনেক কোয়ালিটি আছে। আচ্ছা দাদা, সব থেকে মেইন জিনিস হচ্ছে যেটা, যে তুমি অনলাইন বা অফলাইন রাখছো কিছু?
সব রকম।
সব রকম রাখছো।
কাস্টমার ফোন করবে, যারা আসতে পারছে না তাদেরকে আমরা ভিডিও করে দেখিয়ে দেবো।
ভিডিও কলে দেখানোর ব্যবস্থা আছে।
হ্যাঁ, কিন্তু আমাদের পেমেন্টটা আগে করতে হবে একদম।
পেমেন্টটা আগে করতে হবে। তাও কতটা পেমেন্ট করতে হবে?
ধরো বিল হলো 6000 টাকা কি 6100 কি 10,000, যাই বিল হলো, মাল বাঁচলো আগে বিল করলাম, উনি পেমেন্ট করলো, আমি ট্রান্সপোর্ট বা কুরিয়ার যেটা বলবো সেটা লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার কম মালের ক্ষেত্রে ট্রান্সপোর্টের থেকে কুরিয়ারটা বেটার হয়। ট্রান্সপোর্ট করতে গেলে মোটামুটি তোমাকে একটা বস্তা মাল করতে হবে।
সেই সেই, নাহলে অতটা তো যাবে না, কারণ তাদেরও লস আছে, ওই জন্য তারা দেবে না, সেটাই ওইটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ, তারা নেবে না, অল্প মাল নেবে না, কুরিয়ার নিয়ে নেবে।
আচ্ছা, সবশেষে আপনার নাম্বারটা দিয়ে দিন।
9830525097।
ঠিক আছে। আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, যেইটা দেখলেন তার থেকে অনেক বেশি আইটেম আপনাদের স্টোরে আসতে দেখিয়ে দেবো। তার কারণ যে প্রত্যেক সপ্তাহে একটা শীতের আইটেম, এটা যদি শাড়ি হতো তাহলে অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে সেরকম কন্টিনিউ পেতেন।
এই দাদার কাছে মেনলি কিন্তু দেখো ভরে ভরে শাড়ি কালেকশন আছে, কিন্তু এখন কিন্তু শীত, তাই অতটা কিন্তু শাড়ি কেউ পরে না, পুজো চলে গেছে।
শাড়ির ভিডিও আমাদের আগেও দেওয়া আছে, পুজোতেও দেওয়া আছে, পুজোর আগেরও ভিডিও দেওয়া আছে।
কারণ যেটা চলছে এখন, যেটা চায় মানুষের সেটাই এখন দিতে হবে।
আপনি দোকানে আসলে শাড়িও পেয়ে যাবেন, সব ভ্যারাইটি পেয়ে যাবেন একদম।
শাড়িও আছে, আবার শীতের জিনিসও আছে,
শীতের আইটেমটা যেহেতু এখন শীতের টাইম, শীতের আইটেম চলছে, তাই শীতের আইটেমটা দেখালাম।
চলছে চলছে এবং আগেও চলবে,
শাড়ি, হ্যাঁ, শাড়ির মধ্যে সব আইটেম পাবেন, সব রকম পাবেন, মালা বন্দনা দেবে সব পাবেন।
সব আছে।
আপনারা আসুন দয়া করে দোকানে, নিন বা না নিন, এসে দেখুন, কোয়ালিটি দেখুন, দাম দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। বাজার থেকে যে কোনো আইটেম 5 থেকে 10 টাকা কমে দিই আমরা।
ওকে, ঠিক আছে দাদা, নমস্কার, ধন্যবাদ আমাদেরকে এতটা টাইম দেওয়ার জন্য, ধন্যবাদ।
নমস্কার।